আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতরটি হচ্ছে সকালবেলা যে সময় হচ্ছে ট্রেনিং দেওয়ার সময় পায়ে একটু ব্যথা লেগেছে, হ্যাঁ, সাইকেল উঠে গেল, এই যে দেখতে নেই, ভালোভাবে দেখে। তো আপনারা এরকম যদি পরিস্থিতিতে পড়েন তাহলে ওষুধ খাওয়াতে হবে, হালকা একটু পায়ে ব্যথা লেগেছে এই পায়ে, তো ওষুধ খাওয়াবেন হচ্ছে ফার্মেসি গিয়ে 2 টাকা দামের ব্যথার বড়ি যাবেন, 2 টাকা দামের ব্যথার বড়ি দেবে, সেই বড়ি খাওয়াবেন। এই যে ব্যথার বড়ি, ব্যথার বড়ি ফুল একটাই খাওয়াই দেবেন, কোনো সমস্যা হবে না, কেননা কম পাওয়ারের বড়ি। এই যে অনেক দেখতে পাচ্ছেন পায়ে ব্যথা লেগেছে, অনেকটাই ব্যথা, এই যে কালো হয়ে গেছে, ভালো করে দেখায় আপনাদের, কালো হয়ে গেছে, এখানে অতিরিক্ত ব্যথা পাইছে। তো মোটরসাইকেল ট্রেনিং এর সময় একটু সমস্যা হয়, আর হয়ে গেলে আর কোনো সমস্যা হয় না। আমার হচ্ছে আগের থেকে একটু সমস্যায় পড়ে গেছি। তো মোটরসাইকেল ট্রেনিং দেওয়ার সময় একটু মনে করেন যে কবুতর বিপদে পড়ে, তো আপনার হচ্ছে আস্তে আস্তে যেই সময় মোটরসাইকেলে উড়ানো শিখে যাবে সেই সময় কিন্তু কোনো সমস্যা হবে না। তো অল্প বয়স বিদায় মনে করেন উঠতে পারিনি, তলায় পড়ে যাওয়ার সাথে সাথে মনে করেন যে ওটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমি ওষুধ খাওয়াইতেছি, ইনশাল্লাহ মনে করেন ঠিক হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যেও মোটরসাইকেলের সাথে উড়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। তো আপনারা হচ্ছে যদি হচ্ছে শিকারি কবুতর যদি করতে যান তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর।